সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আশ্বস্ত করার জন্য বলছি, আপনি নিরাশা হবেন না। চারটা কাজ করেন, জান্নাত আপনার জন্য সহজ। চার, জেনায় লিপ্ত না হওয়া। আব্দুর রাজ্জাক সাহেব, এ কথাই ঠিক, আমি এখন জেনার সাথে নেই, তবে আমার এরকম দুর্ঘটনা ঘটেছে, ছাত্রী জীবনে হোক, স্বামী না থাকার কারণে হোক, আপনি এত নিরাশা হবেন না। আল্লাহ তাআলা বলেন, অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রেখো, তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো, ঠেকাতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, দেশ বিদেশের যারা দিনী ভাই বোন আমাদের সাথে অনলাইনে আছেন, তাদেরকে অনুরোধ জানিয়ে বলছি, পাপ হয়ে গেছে, এর জন্য দুশ্চিন্তা ভোগ করতে হবে না, এই পাপ বন্ধ করে দিতে হবে আজকেই। আমার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করা হয়েছে, এই কথা আল্লাহ তাআলা বলে। অতএব আমি যেন নিরাশা না হয় পাপের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওয়াতানি ওয়া রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে, তোমাদের ছেদ পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, আকাশ জমিনের পরিপূর্ণ পাপ হয়ে আছে। ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। সম্মানিত দিনী বোন, আপনি আজ থেকে এই পাপ বন্ধ করেন। এই মোবাইলে যেন আপনার সাথে আর কোনো পুরুষ কথা বলতে না পারে। যুবক, তোমাকে বলছি, তুমি তোবা করে এখান থেকে উঠো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে তোমার এই মোবাইলের জন্য আর কোনোদিন কোনো যুবতী কথা বলতে না পারে।